অনেকেই আছেন যারা চান পাহাড়ি কোনো উপত্যকায় গিয়ে বাড়ি বানাতে। উত্তরবঙ্গে বেশ কিছুদিন ধরে চলছে ভারী বৃষ্টিপাত, যে কারণে উত্তরবঙ্গে যাওয়ার ক্ষেত্রে এখন পর্যটকেরা একটু ভয়ই পাচ্ছেন। দুঃখের কোনো কারণ নেই, উত্তরবঙ্গ যেতে না পারলেও আপনি যেতে পারেন jhargram। ঝাড়গ্রামে রয়েছে ঢাঙিকুসুম। ঝাড়গ্রামের বেলপাহাড়ি কোলে লুকিয়ে থাকা এক অজানা গন্তব্য হল এই ঢাঙিকুসুম। একসময় এই ঢাঙিকুসুম মাওবাদীদের ডেরা ছিল। বর্তমানে বহু পর্যটক এই পাহাড়ের কোলে লুকোনো গন্তব্যে এসে ভিড় করেছেন। ঝাড়খণ্ড লাগোয়া এই গ্রামে ভ্রমণে গেলে আপনার সারা সপ্তাহের ক্লান্তি নিমিষে দূর হয়ে যাবে। বেলপাহাড়ি থেকে পনেরো কিলোমিটার দূরে রয়েছে সবুজে মোড়া এই ছোট্ট গ্রাম। চারিদিকে গভীর জঙ্গলে ঢাকা পাহাড়, কোথাও আবার ভেসে বেড়াচ্ছে মেঘ। পাহাড়ের পাদদেশে বিস্তীর্ণ জমি, যেখানে গ্রামের মানুষেরা ফসল ফলাচ্ছেন। সন্ধে হলেই গ্রামের আদিবাসী মহিলারা মাথায় করে নিয়ে ফেরেন হাঁড়ি কলসি জ্বালানির জন্য ছোট ছোট কাঠ। এমন এক গ্রাম্য পরিবেশে হারিয়ে যেতে মন কার না যায়। এখানে খুব কম মানুষ বসবাস করেন। যে কটি মানুষ এখানে রয়েছে তারা সকলেই পাথর কেটে থালা, বাটি, গ্লাস এবং আরও অন্যান্য জিনিসপত্র তৈরি করেন। আপনি চাইলে এই থালা, বাটি, গ্লাস কিনে নিজের বাড়িতে সাজিয়ে অথবা ব্যবহার করতে পারেন। এখানকার সবচেয়ে আকর্ষণীয় গন্তব্য হল ডুংরি ফলস। দূর থেকে ভেসে আসে এই ঝর্ণার ছমছম করে বয়ে যাওয়ার শব্দ। এছাড়াও এখানে আছে হদহদি ঝর্ণা। ঝাড়গ্রামে ঘুরতে আসলে দুটো দিন এই ঢাঙি কুসুমে আপনি কাটিয়ে নিতেই পারেন। এখানে যেতে হলে আপনাকে হাওড়া থেকে পৌঁছে যেতে হবে jhargram। সেখান থেকে গাড়ি ভাড়া করে বেলপাহাড়ি হয়ে পৌঁছে যান ঢাঙিকুসুম। এছাড়াও আপনি jhargram থেকে বাসে করেও আসতে পারেন বেলপাহাড়ি। ঢাঙি কুসুমের কাছে রয়েছে এই বেলপাহাড়ি। এই বেলপাহাড়িতে রয়েছে কটেজ এবং গেস্ট হাউস। এছাড়াও পশ্চিমবঙ্গ পর্যটন বিভাগের আবাস রয়েছে এখানে। Bureau report, Bangla Jago.